তো সো গাইজ, চলে এসেছি আমার বন্ধুর বাড়িতে। তো একসাথে যাবো, লাইফের প্রথম ব্লগ, জানি না কেমন হবে, একটু নার্ভাস লাগছে। তো চলো স্টার্ট করা যাক। আজকে যেখানে যাচ্ছি গেলেই বুঝতে পারবে। তো দেখা যাক, চলো দেখা হচ্ছে, চলো।
এটা হচ্ছে আমাদের বাইক। চলো বাইকে করে এখন এই বাইকেই যাব, যেহেতু খাটার বাইক আর কি যেটা আছে সেটা নিয়ে চলো যাই, দেখা হচ্ছে তাহলে। তো প্রথমেই তেল পাম্পে যাবো, একটু আমাদের কাছাকাছি তেল পাম্প। তো তেল পাম্প থেকে তেলটা ভরে নেবো, দেন জার্নি স্টার্ট। তো চলো, ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে, ভালোই লাগছে শুনতে। তেল ভরে বেরিয়ে পড়লাম দুজনে। তো এটা হচ্ছে বালিতলা, বালিতলার ইটভাটা। এখানে আমরা বাগদা টু বনগাঁ এই রোডটা ধরেছি। তো ওখান থেকে চাকদা রোড হয়ে চলে যাবো আর কি, চাকদা রোড হয়ে যেতে হবে। তো চলো স্টার্ট করা যাক এটা। তো এটা মতিগঞ্জ ক্লক টাওয়ার। তো এখান দিয়ে আমরা রাইট সাইডে চলে যাব, মানে ডান সাইডে চাকদা রোডটা ধরবো আর কি, সেই রোড বরাবর যেতে হবে আমাদের। তো আমরা চললাম, এটা রাই ব্রিজ। তো সোজা চাকদা রোড বরাবর যাব। সামনেই দেখা যাচ্ছে এখানে চাকদা, এখানে চাকদা রানাঘাট অ্যান্ড কৃষ্ণনগর লেখা রয়েছে। তো আমাদের এখানে সামনে নীলদর্পণ, যেখানে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে এর উপলক্ষে প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেখা যাচ্ছে ভীষণ আওয়াজ, যেহেতু তারপরেও বলছি। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। বনগাঁ কত সুন্দর অপরূপ সুন্দর যে সেজে উঠেছে, জাস্ট অসাধারণ। যদি এখনও বিকাল টাইম, তো সন্ধ্যার পর বনগাঁ সত্যি চেঞ্জ হয়ে যায়, আমাদের প্রিয় বনগাঁ চেনাই যায় না আর কি। তো I love you Bongaon. তো চলো যেতে যেতে কথা হচ্ছে, তো আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, চলো।
তো আমরা গোপালনগরে এসে গেছি। তো গোপালনগর থেকেই আমাদের যেতে হবে আর কি। গোপালনগর স্টেশনের আগে একটা রুট আছে, সেই রুট বরাবর যেতে হবে। তো যে প্লেসটাতে আমরা যেতে চলেছি সত্যিই অসাধারণ প্লেস, কিন্তু জানি না এখন বৃষ্টির সময় কতটা কি হয়েছে, কি বৃত্তান্ত, জলের কি পরিমাণ। তো চলো ওখানে গেলেই বোঝা যাবে যে বিষয়টা কতদূর কি হয়েছে না হয়েছে। তাই
বাম্পার পুরো বাঁ দিকে।
তো সামনেই গোপালনগর স্টেশন চলে গেল, আমরা এখান থেকে লেফট সাইডে চলে যাব।
এই যে এদিকে ঢুকলাম আমরা, মানে
তো এখান থেকে তো রাস্তার অবস্থা খুবই খারাপ, দেখেই বুঝতেই পারছো ক্যামেরাতে তোমরা।
দারুণ সুন্দর রাস্তায় চলে এসেছি।
তো কঠিন অবস্থা, এই রাস্তা বরাবরই খারাপ ছিল, বাট জানি না কবে ঠিক হবে কিনা, আদৌ ঠিক হবে কিনা। চললাম আমরা, প্রচণ্ড খারাপ, বাইক চালাতে খুবই অসুবিধা হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ সারদা শিশু শিক্ষা নিকেতন শ্রী শ্রী। তো স্কুলটার পাশ দিয়ে আমরা চলে যাব। তো রাস্তার অবস্থা খুবই খারাপ, জল জমে রয়েছে সাইডে এবং হালকা হালকা অন্ধকারও হয়ে গেছে। তো সামনেই গেট পড়ে গেছে, কি আর করা যাবে।
এই যে আমাদের এখানে রেল গেট, কিন্তু দুঃখের বিষয় এখানে গেট পড়ে গেছে।
এটা গোপালনগর স্টেশন থেকে আগাইপুরের মাঝ বরাবর রোড। তো আমরা এখানে একটু দাঁড়িয়ে যাব। তো এখানে দেখতেই পাচ্ছ সবার দাঁড়িয়ে আছে। তো চলো হালকা একটু ভিউ নেওয়া যাক সবারই। যাক লাকটা ভালোই আছে, বেশিক্ষণ দাঁড়াতে হলো না। তো চলো আমরা যেতে থাকি গোপালনগর স্টেশন ওদিকে। তো চলো গাইস,
ওকে,
আমাদের স্বাগত জানাতে ওরা বসে আছে, লাইন পার হচ্ছে, রাস্তা পার হচ্ছে।
হ্যাঁ, এই যে আমরা চলে এসেছি।
তো আমরা প্রায় চলে এসেছি। তো গাইস এখানে না আসলে বুঝতে পারবে না ফিলিংটা কি সুন্দর বা কতটা অসম প্লেস।
হ্যাঁ, চলে এসেছি। এখন এই যে বাঁদিকে ঘুরছি, ঠিক এই রাস্তা দিয়ে চলে যেতে হবে।
তো এবার আরো মজা লাগছে আর কি, যে সুন্দর প্লেসে যাচ্ছি, তো সবাই তাকিয়ে দেখছে আর কি।
একটু সিনারি দেখতে হবে, দেখতে হবে।
তো এখন জানি না প্লেসটা কতদূর তোমাদের দেখাতে পারবো, অন্ধকার হয়ে গেছে। দেখতে পাচ্ছ বাইকের হেডলাইট জ্বালিয়ে দিয়েছি, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। তো জানি না কতদূর কি হবে, প্লেসটা কতদূর কি দেখতে পাবো। তো আমার কাছে কিছু, আমি আগেও এখানে এসেছি, তো গেছি। তো যদি দেখতে ভালো বা প্লেসটা যদি ঠিকঠাক থাকে তাহলে তো কোনো ব্যাপার নেই, আর না হলে আমার কিছু ভিডিও করা ছিল আগে, তো সেই ভিডিওগুলো আমি দিয়ে দেবো, কোনো ব্যাপার নেই।
তো দেখে মনে হচ্ছে রাস্তা বাড়িতে চলে যাবে। তো বাড়ির ভিতর দিয়েই পথ আর কি। তো আমরা এসেছি একটা ব্যাক সাইড দিয়ে। তো এর আর একটা বেটার সাইড আছে যেটা আমি কোনোদিন যাইনি, এখানে জিজ্ঞেস করার পর বুঝতে পারলাম। তো সেখানে ঘাট আছে এবং একটা ভালো প্লেস আছে, মন্দিরও আছে। তো আমরা এসে গেছি ব্যাক সাইডে। তো ব্যাক সাইড থেকে আগে দেখাই। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি আমরা এখানে। এখন প্রচণ্ড জল এসে গেছে, এখানে জলে ভরে গেছে। তো আগে লেভেলটা একটু নিচু ছিল, এইসব জায়গায় যাওয়া যেত। তো খুব সুন্দর প্লেস লাগতো দেখতে, মনে হতো দীঘা বা সামথিং কোনো একটা জায়গায় এসে গেছি। ঢেউটা ঠিক তেমনই হতো, কিন্তু কিছু করার নেই। তো যেহেতু জল কমলে অবশ্যই আবার দেখাবো। এবং ওই অপোজিট সাইড যে সাইডে দেখা যাচ্ছে, অপোজিট সাইডটা হচ্ছে মেন ঘাট। তো আশা করি নেক্সট যখন জলটা কমবে তখন অবশ্যই আসবো। তো এখন এটা ব্যাক সাইডটা দেখালাম, এখানে প্রচুর মানুষ বসে থাকে, প্রতিনিয়তই থাকে। তো গাইজ দেখতেই পাচ্ছ যখন জল ছিল না তখন কতটা সুন্দর অপরূপ সৌন্দর্যে ভরে উঠেছিল। ঠিক তখন কিছু ভিডিও আমার কাছে ছিল, সেটা আমি আপলোড করলাম। তো দেখো কত সুন্দর লাগছে, এখানে কিছু ভিউ আমি নিয়েছিলাম। তো সত্যি অসাধারণ লাগছিল প্লেস, মনোমুগ্ধকর একটা প্লেস, মাইন্ড রিল্যাক্সেশন, অসাধারণ অসাধারণ প্লেস। তো আরও আছে, চলো দেখতে থাকো, দেখতে পাবে। দুজনে একসাথে একটু ফটোশুট বা ভিডিও শুট করে নিলাম। তো দেখো এটা ইভিনিং টাইমে অসাধারণ লাগছে, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং।
দীঘার সমুদ্রটা।
তো সবশেষে ঘরে ফেরা, এটা দেখতে পাচ্ছ রাতের সৌন্দর্য গোপালনগরের। তো চলো গাইস তাহলে বাড়ি ফেরা যাক। তো সবাই বলো কেমন হয়েছে কমেন্টে জানিও, এবং সাবস্ক্রাইব করে দিও, লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করো।